500 টাকা নাকি কমে গেছে ভাই?
ভাই আজকে 500 টাকা ডিসকাউন্টে নকশি কাঁথা দিয়ে দেবো, ধামাকা ডিসকাউন্টে নকশি কাঁথা।
এত সুন্দর সুন্দর নকশি কাঁথা 500 টাকা ডিসকাউন্টে।
ভাই 500 টাকা ডিসকাউন্ট নকশি কাঁথা দিব আজকে। প্রত্যেকটা নকশি কাঁথায় 500, 200, 300, 400 প্রত্যেকটা নকশি কাঁথায় থাকবে ডিসকাউন্টে। সো আজকে যেই কাঁথাটা দেখাবো মাত্র মাত্র আমাদের 900 টাকা থেকে শুরু, 900 টাকা থেকে শুরু।
হ্যাঁ, মাত্র 900 টাকা থেকে শুরু।
আমরা যদি কাঁথাটা আপনাদেরকে দেখাই, এত বড় সাইজ, অ্যাডভান্স ছাড়া এক টাকাও লাগবে না, আপনারা সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে পেয়ে যাবেন।
আবার আজকে নাকি অ্যাডভান্স ছাড়া দিচ্ছেন ভাই, টাকা ছাড়াই নিতে পারবো।
হ্যাঁ, টাকা ছাড়াই পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
ওয়াও,
সো এত সুন্দর একটা নকশি কাঁথা মাত্র 900 টাকা, 900 টাকায় পেয়ে যাচ্ছেন মাগুরা কাঁথা।
মাত্র 900 টাকা। এটা হচ্ছে মাগুরা কাঁথা বলে নাকি?
অনেক অনেক কালার কিন্তু পেয়ে যাবেন, আবার কিন্তু গিফটও আছে।
আচ্ছা, এইটা আবার কিসের গিফট ভাই?
এইটা হচ্ছে আমরা কিন্তু আপনার লটারির মাধ্যমে এত এত গিফট দিচ্ছি। আমাদের থেকে যারা নকশি কাঁথা নিবে তারা কিন্তু এত বড় একটা কিন্তু আপনার কিয়ামের কুকিং সেট পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, কুকিং সেট পাইতে পারি। আচ্ছা,
হ্যাঁ, তারপরে হচ্ছে আপনি কিন্তু ফ্যানও পেয়ে যাবেন।
চার্জার ফ্যান।
হ্যাঁ, এইটাও থাকবে সম্পূর্ণ ফ্রিতে, একবারে ফ্রিতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে পেয়ে যাচ্ছেন বড় সাইজের একটা ব্লেন্ডার, এটাও থাকবে সম্পূর্ণ ফ্রিতে।
ব্লেন্ডার। আচ্ছা,
তারপরে কিন্তু পেয়ে যাচ্ছেন একটা প্রেসার কুকার, সম্পূর্ণ ফ্রিতে থাকবে।
প্রেসার কুকার।
এত সুন্দর প্রেসার কুকার।
ওকে, আবার এটা কি?
জুসার আছে একটা, হ্যাঁ ফ্রেশ জুসার আছে, সম্পূর্ণ ফ্রিতে থাকবে।
ফ্রেশ জুসার। আচ্ছা,
এখানে দেখেন একটা আপনার মাল্টি কারি কুকার, এটাও থাকবে সম্পূর্ণ ফ্রিতে, গিফট দিয়ে দিচ্ছি, কাঁথা কিনলেই ফ্রি।
এই আবার চুলাও আছে নাকি ভাই?
এই দেখেন চুলাও দিয়ে দিচ্ছি সম্পূর্ণ ফ্রিতে।
আচ্ছা, এখন বলেন ভাই, এই যে 900 টাকা নকশি কাঁথা কিনে এই প্রোডাক্টগুলো কিভাবে ফ্রি পাবো?
হ্যাঁ, এইগুলা হচ্ছে একটি মাত্র নকশি কাঁথা আমাদের থেকে অর্ডার করতে হবে। যারা হোলসেলে নেবেন ব্যবসার উদ্দেশ্যে এই নাম্বারে কন্ট্যাক্ট করেন, আর যারা খুচরো নেবেন তারা এই চারটা নাম্বারে কন্ট্যাক্ট করলে দেশের 64 জেলায় ঘরে বসে নিতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, আবার নাকি ডেলিভারি চার্জও ফ্রি দিচ্ছেন ভাই?
হ্যাঁ, ডেলিভারি চার্জ হচ্ছে 3 পিস নিলে ফ্রি থাকবে, তিনটা তিন রকমের কাঁথা হতে হবে।
আচ্ছা,
এটা হচ্ছে মাত্র 12 ঘন্টার অফার, 12 ঘন্টার ভিতরে নিতে পারলে ফ্রি দেব
12 ঘন্টার অফার। আজকে কিন্তু সব অফার লাইভের শুরুতেই আপনাদেরকে বলে দিছি।
অফার, একবারে ডিসকাউন্ট।
এখন জাস্ট আপনাদের কাঁথা নেওয়ার পালা কিন্তু। হ্যাঁ,
হ্যাঁ, এই দেখেন এখানে পেয়ে যাচ্ছেন আপনি নেভি ব্লু, তারপরে আছে এই দেখেন হোয়াইট, তারপরে কিন্তু পেয়ে যাচ্ছেন এই যে আপনার জলপাই কালার, এখানে আছে কমলা কালার।
আচ্ছা, হোয়াইট কালার। আচ্ছা আচ্ছা আচ্ছা, পেস্ট কালার আছে।
হ্যাঁ, তারপরে আছে কিন্তু আপনার এই দেখেন পেস্ট কালারটাও পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর সুন্দর কাঁথা, 12 মাস একবারে।
আচ্ছা, এইগুলো কিন্তু হচ্ছে 12 মাস আপনারা ইউজ করতে পারবেন। আর এই যে কালার এরকম থাকবে তো ভাই?
হ্যাঁ, কালার এরকমই থাকবে, কোনো সমস্যা হবে না।
আচ্ছা
তবে আপনি প্রথম ধোয়ার ক্ষেত্রে হয়তো মারের কষ্ট একটু কাটতে পারে।
আচ্ছা, এটা তো
সো এইগুলা পাচ্ছেন সম্পূর্ণ আপনার ক্যাশ অন ডেলিভারিতে মাত্র 900 টাকায়।
মাত্র 900 টাকায়।
হ্যাঁ, তারপরে পেয়ে যাচ্ছেন আরেকটা সুন্দর কাঁথা, আমরা যদি আপনাদেরকে দেখাই, এই দেখেন, হ্যাঁ সুজনি কাঁথা ব্ল্যাকের ভেতরে, এই দেখেন
আচ্ছা, ওকে। সুজনি, ওয়াও, ব্ল্যাক এর ভিতরে আপনার সবুজ কালার সুতো দিয়ে কাজ করা বা টিয়া কালার সুতো দিয়ে কাজ করা কিন্তু।
অনেক ইউনিক।
এটা কিন্তু দুই পাশ ইউজ করা যাবে মনে হয়। হ্যাঁ, অনলি 1000 টাকায়।
1000 টাকা ভাইয়া, অনলি 1000 টাকা, সেলাইয়ের মজুরির দামে কাঁথা।
আচ্ছা, এই পাশটা যদি আমরা একটু দেখি।
আমরা কিন্তু ব্যাক সাইডটা যদি আপনাদেরকে দেখাই, এটাও কিন্তু আপনার খুবই সুন্দর আছে, অনেক সুন্দর, মানে ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুই সাইডই ইউজ করতে পারবেন।
ওরে ভাই, ব্যাক সাইডটা তো আরো সুন্দর লাগতেছে। দুই সাইডে ইউজ করা যাবে।
হ্যাঁ, খুবই ভালো মানের এই কাঁথাটা মাত্র 1000 টাকা, 1000 টাকা।
মাত্র 1000 টাকা। এটার মধ্যে কিন্তু কালার আছে।
কালার আছে অনেক ভাই, শত শত কালার আপনি পেয়ে যাচ্ছেন এখানে।
আচ্ছা, এই যে দেখেন, কলিজা কালার, আপুদের ভাবিদের crush colour, pink colour, paste colour.
এই দেখেন কলিজা কালার আছে এখানে, ক্রিম কালার বা হ্যাঁ, তারপরে কিন্তু এই দেখেন আরেকটা আছে পেস্ট কালার।
আচ্ছা, পেস্টাল গ্রিন, পেস্টাল ব্লু।
তারপরে পেয়ে যাচ্ছেন এইখানে দেখেন ব্লু, আপনার পেস্ট কালার আছে, টিয়া কালার আছে, কালারের শেষ নাই, অনেক কালার আছে।
আচ্ছা, হুম, রাইট। আচ্ছা, এগুলো কত করে দিচ্ছেন ভাইয়া?
মাত্র 1000 ডিসকাউন্টে, মাত্র 1000 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর কাঁথা, অনলি 1000 টাকা, 1000 টাকা।
মাত্র 1000 টাকায়। আচ্ছা, 1000 টাকা। এটা দেখেন কালার কিন্তু অনেক অনেকগুলো আছে।
এই দেখেন নেভি ব্লু, অনেক অনেক কালার আছে, স্পেশাল স্পেশাল কালার আছে। আপনারা ভিডিও কল করবেন, আমরা ইনশাল্লাহ দেখাবো কালারগুলা।
হুম, আচ্ছা আচ্ছা,
সো যারাই নেবেন অবশ্যই স্ক্রিনশট রাখেন, অনলি 1000 ডিসকাউন্টে।
হুম,
আমাদের সামনে কাশ্মীরি শাল চলে আসতেছে, সেই জন্য আমরা প্রত্যেকটা কাঁথার উপর ফ্ল্যাশ সেল দিয়ে দিচ্ছি মাত্র 7 দিনের অফারে, একবারে খালাস অফার।
ডিসকাউন্টে। আচ্ছা, 7 দিনের অফার।
সো নিতে হলে কন্ট্যাক্ট করেন, দেশের 64 জেলাতে থাকবে হোম ডেলিভারি।
আচ্ছা, হোম ডেলিভারি, একেবারে টাকা ছাড়া, অ্যাডভান্স ছাড়াই কিন্তু আপনারা অর্ডার করতে পারতেছেন।
জি, অর্ডার করতে পারবেন। তবে যারা নিবেন, মানে নেওয়ার উদ্দেশ্যে যারা অর্ডার করবেন তারাই একমাত্র অর্ডার করবেন, কেউ ফেক মেসেজ করবেন না দয়া করে।
আচ্ছা, ওকে। হুম, আচ্ছা, ফেক অর্ডার করবেন না।
হ্যাঁ
ওকে, এইটা কিন্তু আপনারা নিতে পারবেন অ্যাডভান্স ছাড়া এবং ডেলিভারি চার্জ ফ্রি পাবেন।
জি,
যে তিনটা ডিজাইনে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, তিনটা ডিজাইনে নিতে হবে। এখানে দেখেন আপনি সাদা কালারের এই কাঁথাটা নিতে পারবেন মাত্র 1200 টাকা, অনলি 1200 টাকা।
1200 টাকায়। দেখেন কালার কিন্তু দুইটা সুতোর কালার কাজ করা, কম্বিনেশন করা আছে, খুবই সুন্দর, মাত্র 1200 টাকায় পাচ্ছেন।
অনেক সুন্দর একটা কালেকশন কিন্তু মাত্র 1200, মাত্র 1200 টাকায় পেয়ে যাচ্ছেন। কালার অনেক আছে।
আচ্ছা, এগুলো সাইজ কি হবে ভাই?
এগুলো হচ্ছে 7 ফিট বাই 8 ফিট আছে, 2 ইঞ্চি কম বেশি হতে পারে।
7 ফিট বাই 8 ফিট। আচ্ছা আচ্ছা, ওকে, 7 ফিট বাই 8 ফিট, একবারে কিং সাইজ কিন্তু এগুলো।
তারপরে এই যে দেখেন হলুদ পেয়ে যাচ্ছেন, কিং সাইজ, একবারে কিং সাইজ।
হ্যাঁ,
এখানে লাল পেয়ে যাচ্ছেন, এখানে কমলা পেয়ে যাচ্ছেন।
হুম, আচ্ছা,
তারপরে আছে আপনার এখানে এই দেখেন এখানে গোলাপি পাবেন, রানী গোলাপি, হোয়াইট কালার আছে।
রানী গোলাপি, আচ্ছা, হোয়াইট কালার আছে।
হ্যাঁ, তারপরে কিন্তু আরো অনেক অনেক কালার আছে, জাম কালার পেয়ে যাচ্ছেন, খয়েরি কালার পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, হুম,
যারাই নিবেন কন্টাক্ট করেন দ্রুত।
আচ্ছা,
এই দেখেন এই কালারগুলো আপনারা নিতে পারছেন মাত্র মাত্র 1200 টাকায়, 1200 টাকায় ধামাকা ডিসকাউন্ট।
1200 টাকা। ওকে, পরের ডিজাইনে আমরা চলে যাই,
হ্যাঁ, তারপর আরেকটা ডিজাইন আছে, এটাও 1200 টাকা, লালন 2।
লালন 2।
হ্যাঁ, এটার ভিতরেও সেম সেম কালার পেয়ে যাবেন, আপনারা স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন।
দেখেন, আচ্ছা, লালন 2, এইটাও থাকবে হচ্ছে 7 ফিট বাই 8 ফিট কিং সাইজ, কালার থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এটার ভিতরে অনেক অনেক সেম কালার পেয়ে যাবেন। আমরা পরের কাথায় চলে যাচ্ছি, চলেন।
আচ্ছা আচ্ছা, নয়নমণি 1 সিরিজ,
এই যে নয়নমণি 1 সিরিজের কাঁথা দেখাবো। হ্যাঁ, এই যে দেখেন খুবই সুন্দর একটা কাঁথা কিন্তু পেস্ট কালারের ভেতরে, খুবই সুন্দর।
এই কালারটা কিন্তু চোখে লেগে থাকবে কিন্তু। হ্যাঁ, আচ্ছা, সাইডে আবার কুশি কাটা কাজ, সরি লেস দেওয়া আছে, লেস দেওয়া আছে, দেখেন।
এই দেখেন আপনার প্রিমিয়াম লেস দেওয়া আছে, খুবই সুন্দর ভাইয়া।
ওয়াও,
একবারে ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি। এই অফার কিন্তু সীমিত সময়ের জন্য, মাত্র 7 দিন।
7 দিনের জন্য।
এরপরে কিন্তু এই অফার থাকবে না। যারা নিতে চাচ্ছেন দ্রুত নিয়ে নেন, কারণ কাঁথা যা সেলাই হচ্ছে তার থেকে চাহিদা বেশি।
চাহিদা বেশি, রাইট,
প্রতিদিনই 100-200 পার্সেল আলহামদুলিল্লাহ আমাদের যাচ্ছে।
কারণ এইগুলা 12 মাসই কিন্তু লাগে, এখন অনেকের বাসায় শীতও আসতেছে।
সো 12 মাস লাগে। আর সামনে শীত আসতেছে ভাই, অনেকে আবার প্রবাসী ভাইয়েরা আছে, প্রবাসে যাচ্ছে, তো দেখা যায় তারা কিন্তু সাথে করে একটি কাঁথাও নিয়ে যাচ্ছে।
হুম হুম, রাইট। এগুলো কত করে দিচ্ছেন নয়নমণি?
সো এগুলো মাত্র 1500, ডিসকাউন্টে 1500।
1500 টাকা,
এগুলো হচ্ছে 1800 টাকার কাঁথা, আজকে ডিসকাউন্টে দিচ্ছি মাত্র 1500, একবার অফার প্রাইসে দিয়ে দিচ্ছি।
1500 টাকা।
যারাই নেবেন স্ক্রিনশট নিয়ে কন্ট্যাক্ট করেন।
হুম, আচ্ছা, এইখানে কিন্তু কালার আছে অনেকগুলো। এরপরে হচ্ছে নয়নমণির আরেকটা সিরিজ দেখাবো, এইটা কিন্তু আরো সুন্দর ডিজাইন, এটার চারদিকে কিন্তু লেস দেওয়া আছে, আর এই কাপড়গুলো কিন্তু একটু ভিআইপি এগুলা।
অনেক অনেক কালার পাচ্ছেন। এই দেখেন খুবই সুন্দর, মাত্র, হ্যাঁ অনেক ভালো মানের কাপড় ভাই এগুলা, কোয়ালিটি ফুল কাপড়, মাত্র মাত্র 1550।
আচ্ছা আচ্ছা, 1550
জি, এই কাঁথা সেলাইতে আপনি যদি যান মানিয়া কাপড় আর সুতো কিনে দিতেই আপনার দেখা যাবে 1500 খরচ পড়ে গেছে, কিন্তু আমরা আপনাদেরকে কমপ্লিট রেডি কাঁথা দিচ্ছি 1550 টাকায়।
খরচ পড়ে গেছে, রাইট।
যারাই নিবেন কন্টাক্ট করেন, খুবই সুন্দর সুন্দর কালার আছে, এই দেখেন
1550 টাকায়। আচ্ছা, কমেন্ট করতেছে এত কম দাম, সাদা কাঁথা আছে কিনা। যে সাদা কিন্তু প্রত্যেকটা ডিজাইনেরই আছে, আপনারা জাস্ট স্ক্রিনশট দিয়ে রাখেন।
অনেক অনেক কাঁথা আছে।
হ্যাঁ, ইমো নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে।
এই দেখেন এখানে পাচ্ছেন, তারপরে কমলা পাচ্ছেন, আপনি পেস্ট পাচ্ছেন।
হুম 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 আচ্ছা,
যারাই নেবেন কন্টাক্ট করেন, অনেক অনেক কালার ভাই, এই কাঁথাটার এত কালার আসলে বলার বাহিরে।
ডিজাইনটাও তো সুন্দর, সবাই নিতে চাইবে।
হ্যাঁ, ডিজাইনটাও সুন্দর, সবাই পছন্দ করে। 1550 টাকা বাংলাদেশে আমরাই প্রথম দিচ্ছি, মাত্র 1550 টাকা ডাবল ডিসকাউন্টে তো পেয়ে যাচ্ছেন আপনারা।
1550 ডাবল ডিসকাউন্ট। ওকে, লাইভটা অবশ্যই অবশ্যই শেয়ার করবেন, আর কে কোন জায়গা থেকে আছেন একটু কমেন্ট করেন।
তারপরে
আজকে অনেকগুলো কাঁথা দেখাই দিব।
হ্যাঁ,
ডেলিভারি চার্জ কিন্তু অবশ্যই ফ্রি পাবেন, যে কোনো তিনটা ডিজাইন কিন্তু নিতে হবে।
তিনটা ডিজাইনের তিনটা কাঁথা নিলে আপনি ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রিতে পাবেন, মাত্র 12 ঘন্টার অফার।
12 ঘন্টার অফার।
জি, এখন থেকে শুরু করে 12 ঘন্টা আমরা অর্ডারটা নিব, তারপরে কিন্তু কালকে থেকে আবার ডেলিভারি চার্জটা দিতে হবে।
আচ্ছা, এইটা কোন কথা ভাই?
এইটা হচ্ছে নয়নমণি 3, এটাও সুন্দর একটা কাঁথা, যার লাগবে নিয়ে নেন 1500 টাকায় ডিসকাউন্টে, 1500 টাকা, অনলি 1500 টাকা ধামাকা ডিসকাউন্টে পাচ্ছেন।
নয়নমণি 3। ওকে, এইটা 1500 টাকা। ওয়াও, কালার গুলো দেখেন, রাইট, দেখেন।
যারা নেবেন কন্টাক্ট করেন, দ্রুত কন্টাক্ট করেন, অনলি 1500 টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন মাত্র 1500 টাকায়।
1500 টাকা। আচ্ছা, নয়নমণির কিন্তু 3-4টা সিরিজ আছে, আমরা কিন্তু দেখাই দিছি।
হ্যাঁ,
1500, 1550 এরকমই কিন্তু।
এরকমই আছে। সো যারাই নেবেন আমাদের সাথে কন্টাক্ট করেন, তারপরে নিতে পারবেন আমাদের থেকে।
আচ্ছা, এরপরে
আপনি নয়নমণি 4 পেয়ে যাচ্ছেন, 4ও আছে আমাদের কাছে।
নয়নমণি 4ও আছে এখানে।
চলেন আমরা দেখে নেই।
আচ্ছা, ওয়াও, এটা হচ্ছে কুসুম কালার না?
এই দেখেন খুবই সুন্দর, হ্যাঁ কুসুম কালারের ভেতরে ভালো হবে কাঁথাটা, খুবই ভালো হবে, আপনারা দেখতেই পাচ্ছেন সফট, খুবই আরামদায়ক হবে।
আচ্ছা, কাপড়টা কিন্তু সফট। আচ্ছা, হুম
এখন যেহেতু দেখা যায় যে হালকা হালকা শীত পড়ে, ভোর রাতে খুব ভালো ঠান্ডা লাগে, এই কাঁথাগুলোই কিন্তু আপনার একবারে গায়ে দেওয়ার জন্য উপযুক্ত।
হুম রাইট।
সো আপনারা নিতে পারছেন মাত্র মাত্র আমাদের থেকে 1600 টাকায় ডিসকাউন্টে, 1600 টাকা।
1600 টাকা। আচ্ছা,
2000 টাকার কাঁথা আজকে এটাতে 400 টাকা ডিসকাউন্ট করে দিলাম, মাত্র প্রাইস থাকবে হচ্ছে আপনাদের জন্য 1600 টাকা, 1600 টাকা।
1600 টাকা।
হ্যাঁ, তারপরে আরো আরো কালার আছে।
ওকে, এই যে কালারগুলো আপনারা জাস্ট স্ক্রিনশট দিয়ে রাখেন, যার ভাল লাগবে।
হ্যাঁ,
মাত্র 1600 টাকায় পাচ্ছেন নয়নমণি 4 সিরিজ।
মাত্র 1600 টাকা পেয়ে যাচ্ছেন। জি, তারপরে কিন্তু আরো কালেকশন আছে, আমরা দেখাবো একের পর এক কালেকশন।
আচ্ছা আচ্ছা, এরপরে হচ্ছে বেলুন, বেলুনের মতো ডিজাইন করা।
যারাই নিবেন কন্টাক্ট করেন। হ্যাঁ, বেলুন কাঁথা, এই সেই স্পেশাল ভাইরাল কাঁথা, যেটা কিনা আপনার খুবই ভাইরাল হয়েছে এর আগে।
আচ্ছা
বেলুন কাঁথাটা সবার পছন্দের।
আচ্ছা, বেলুন তো লাগেই,
হ্যাঁ, বেলুন কাঁথাটা কিন্তু সবার পছন্দের।
রাইট।
সো আপনারা নিতে পারছেন, খুবই সুন্দর একটা কাঁথা,
ডিজাইনটা দেখেন ফুটে উঠছে কিন্তু। আচ্ছা, এটাও কিন্তু হচ্ছে 7 ফিট বাই 8 ফিট থাকবে, সুন্দর লেস করা আছে কিন্তু, দেখেন চমৎকার।
7 ফিট বাই 8 ফিট থাকবে। হ্যাঁ, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। কালারগুলো চলেন আমরা দেখে নেই।
আচ্ছা,
খুবই সুন্দর সুন্দর কালার কিন্তু আমাদের এখানে পেয়ে যাবেন, অনেক কালার আছে।
এই যে দেখেন বেলুন কাঁথার অনেকগুলো কালার আছে।
আর আমাদের দোকানে সরাসরি চলে আসবেন, ভালো হয়। ঢাকা নিউ মার্কেটে আসতে হবে, বনলতা কাঁচা বাজার মার্কেটের দোতলায়, দোকান নং হচ্ছে 5, নাবিল ফ্যাশনে আসলেই হবে।
নাবিল ফ্যাশন। আচ্ছা, নকশি কাঁথা আর কাশ্মীরি শালের জন্য কিন্তু বিখ্যাত।
সো তারপরে কিন্তু জি আমাদের কিন্তু সামনে শাল চলে আসতেছে, হ্যাঁ, প্রায় 50,000 পিস শাল ইনশাল্লাহ এই বছর আমাদের কাছে পেয়ে যাবেন।
হুম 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 50,000 পিস, মাশাআল্লাহ।
50,000 পিস শাল স্টকে ইনশাল্লাহ পেয়ে যাবেন।
ওকে,
সো আমরা শালের লাইভটা কিছুদিন পরে থেকেই দিব, এই কারণে ডিসকাউন্টে কাঁথা শেষ করে দিচ্ছি।
আচ্ছা, বেলুনের দাম কত ভাই?
বেলুনের দাম পড়বে একবারে রিজনেবল, মাত্র 1600 টাকা।
1600 টাকা।
1600 টাকায় 7 ফিট 8 ফিট বেলুন কাঁথা,
আচ্ছা, 7 ফিট বাই 8 ফিট, এটা হচ্ছে 1600 টাকা বেলুন কাঁথা।
বেলুন কাঁথা। জি,
ওকে, স্ক্রিনশট দিয়ে রাখবেন আপনারা, হ্যাঁ।
স্ক্রিনশট দিয়ে রাখেন।
আচ্ছা, এরপরে কোট বকুল আছে, কোট বকুল দেখা যাচ্ছে অনেকে পছন্দ করে।
হ্যাঁ, কোট বকুল কাঁথাটা মাঝখানে ছিল না, শেষ হয়ে গেছিল।
আচ্ছা
আমরা কিন্তু এই কাঁথাটা আবারও রিস্টক করেছি আপনাদের জন্য।
আচ্ছা, পেস্ট কালারটা দেখাই, কালার কম্বিনেশন গুলো দেখেন।
এই দেখেন পেস্ট কালারটাই দেখাই, হ্যাঁ খুব ভালো, এটা কিন্তু খুবই চমৎকার একটা নকশি কাঁথা।
আচ্ছা, এই যে দেখেন দাবা কোট।
এই দেখেন দাবা কোটের আদলে কাজ করা, হ্যাঁ দাবা কোটের আদলে কাজ করা আছে, হ্যাঁ প্রিমিয়াম লেস করা আছে।
আচ্ছা দেখেন সাইডে কিন্তু আবার লেসও আছে।
যারাই নেবেন কন্ট্যাক্ট করে ফেলেন। সো দেশের 64 জেলায় হোম ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন।
রাইট।
আর আমাদের কিন্তু অফার চলতেছে এখন, দোকানে এসে নিলেই কিন্তু এই ডিসকাউন্টে আপনারা পেয়ে যাচ্ছেন।
অনলাইনও তো পাবে,
হ্যাঁ, অনলাইনেও সারা বাংলাদেশে ঘরে বসে নিতে পারবেন মাত্র 1550, 1550 ডিসকাউন্টে 1550 টাকা ধামাকা অফারে,
ঘরে বসে নেওয়া যাবে। আচ্ছা, 1550। আচ্ছা, ধামাকা অফার দেখেন 1550 টাকায় যে কোনো তিনটা নিবেন, ডেলিভারি চার্জ কিন্তু সম্পূর্ণ ফ্রি পাবেন আপনারা।
মাত্র 1550। জি জি,
লাইভটা শেয়ার করে রাখেন, সবাইকে দেখার সুযোগ করে দেন। হ্যাঁ,
খুবই সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আছে আমাদের স্টকে, যারাই নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করেন।
আচ্ছা, আর কিনলে তো অবশ্যই আপনারা গিফটের ব্যবস্থাও আছে, আমরা প্রথমে দেখিয়ে দিয়েছিলাম লাইভ।
হ্যাঁ, গিফটগুলো হচ্ছে লটারির মাধ্যমে দেওয়া হবে, আগামী মাসের শেষে ড্র হবে, এই মাসে না, আগামী মাসের শেষে ইনশাল্লাহ ড্র হবে।
আচ্ছা, শেষে
আপনি ভাগ্যবান হলে অবশ্যই আপনি গিফটগুলি পেয়ে যেতে পারেন একটি মাত্র নকশি কাঁথা অর্ডার করে।
আচ্ছা অর্ডার করেই।
হ্যাঁ, তারপরে চলেন আমরা আরো কাঁথা দেখবো।
ওকে, এরপরে
আমাদের 1400, হ্যাঁ
আচ্ছা একটু ভারী কাজের মধ্যেও দেখতে চাই। আচ্ছা, আমার পার্সোনাল পছন্দের একটা কাঁথা, যেটা হচ্ছে
জি ডিসকাউন্টে দেবো আজকে, ধামাকা অফারে থাকবে খেজুর পাতা ডিজাইন, অনেক ইউনিক কোয়ালিটিফুল একটা কাঁথা, আর সবারই পছন্দ।
আচ্ছা খেজুর পাতা। হুম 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 রাইট।
এটা দেখবেন যে আপনার অনেকের ঘরে আছে এই কাঁথাটা, খুবই রিজনেবল দাম।
হুম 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 কেউ যদি 3-4টা নেয়, এই একটা কাঁথা ডিজাইন কিন্তু থাকে।
হ্যাঁ থাকে, দেখা যায় যে আপনার 1450 টাকায় এই কাঁথাটা খুবই রিজনেবল। হ্যাঁ, দাম অনুযায়ী কাঁথার কাজটা খুব ভালো, আর দেখা যায় কোয়ালিটিটাও সবারই পছন্দ বা ডিজাইনটাও সবারই পছন্দ হয়।
1450, খুব অর্দি হবে, হ্যাঁ, প্রাইস অনুযায়ী।
হ্যাঁ, এখানে অনেক অনেক কালার আছে, সো আপনারা জাম কালারটাও নিতে পারেন।
আচ্ছা, জাম কালারও আছে।
হ্যাঁ, বা অন্য কালার নিতে হলে আমাদের কাছে যোগাযোগ করবেন স্ক্রিনশট নিয়ে।
ওকে, এরপরে হচ্ছে আরেকটু ভারী কাজের মধ্যে অনেকে চায়, কিন্তু রিজনেবল প্রাইসে থাকবে কিন্তু এটা।
বাগান বিলাস রিজনেবল প্রাইস, বাগান বিলাস 1499 ডিসকাউন্টে।
এটা হচ্ছে বাগান বিলাস, দেখেন 1499।
হ্যাঁ, 2000 টাকার কাঁথা, এত ধামাকা অফারে দিচ্ছি আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন, এই সুযোগ কেউ মিস করবেন না, কারণ এই সুযোগ কিন্তু আসবে না।
আচ্ছা, আজকে পাচ্ছেন 1499 টাকা। রাইট রাইট রাইট।
নাবিল ফ্যাশনে প্রতি বছরই এই ধামাকা ডিসকাউন্টটা থাকে একবারের জন্য।
এটার তো কালার আছে অনেকগুলো, এই যে সবুজ কালার।
হ্যাঁ, এটার অনেক কালার আছে ভাই, এটা তো আমাদের অনেক চলে এই কাঁথাটা, মোস্ট ডিমান্ডিং একটা প্রোডাক্ট।
হুম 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 রাইট।
এখানে পেয়ে যাচ্ছেন কালো, তারপরে খয়েরি আছে, এখানে লাল আছে, হ্যাঁ, তারপরে কিন্তু আপনার হলুদও আছে, আরো কালার আছে, সব কালার আপনি পেয়ে যাচ্ছেন এই কাঁথার ভেতরে।
আচ্ছা, লাল আছে, আচ্ছা হলুদ আছে। হুম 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 আচ্ছা, ওকে, স্ক্রিনশট দিয়ে রাখবেন আপনারা।
সো হ্যাঁ, স্ক্রিনশট নিয়ে রাখেন, অনেক অনেক কালার আছে আরো, আমরা ভিডিও কল করলে দেখাবো।
হ্যাঁ, আচ্ছা, এরপরে কোনটা? আচ্ছা, ভিডিও কল দিতে হবে কিন্তু হচ্ছে সকাল 11টা থেকে রাত 9টার মধ্যে, 10টার মধ্যে।
জি হ্যাঁ, 9টা না 10টার মধ্যে দিলেই হবে, 10টা পর্যন্ত আমরা থাকি।
আচ্ছা, এরপরে দিলে কিন্তু হবে না আর।
জি, তারপরে কিন্তু আপনারা মেসেঞ্জারে অথবা আমাদের হোয়াটসঅ্যাপে অর্ডার করে রাখবেন।
ওকে,
স্ক্রিনে যে নাম্বার আছে, আপনারা ইমো এবং হোয়াটসঅ্যাপে অর্ডার করলে আমরা আবার রিপ্লাই করবো ইনশাল্লাহ।
হোয়াটসঅ্যাপে হুম হুম 24 ঘন্টা দিতে পারবেন।
হ্যাঁ, এই দেখেন বাগান বিলাস ভিআইপি বা বাগান বিলাস 2 যেটাই বলেন, সবার পছন্দের, খুবই ভালো হবে এই কাঁথাটা।
ওকে, এটা হচ্ছে বাগান বিলাস 2 ভিআইপি। আচ্ছা, সবার পছন্দের একটা ডিজাইন কিন্তু দেখেন। আচ্ছা,
মাত্র মাত্র প্রাইস থাকছে আজকে ডিসকাউন্টে 1750, 1750, একবারে ধামাকা ডিসকাউন্ট।
কত ভাই? 1750 একেবারে। দেখেন এটার কিন্তু কালার আছে অনেকগুলো, দেখেন হলুদ আছে, তারপর হচ্ছে সাদা আছে।
হ্যাঁ জি, মাত্র 1750 টাকায় 2500 টাকা দামের কাঁথা।
এইগুলা পেয়ে যাচ্ছেন অনলি 1700। কাউকে গিফটও কিন্তু করতে পারেন এই কাঁথাগুলো।
হ্যাঁ, গিফটের জন্য এগুলো ভালো, বা রেগুলার ইউজের জন্য মোটামুটি ভালো একটা মানে ভিআইপি এক ভাব আছে এই কাঁথাটাতে।
রাইট রাইট।
সো যারা নিবেন অবশ্যই স্ক্রিনশট নিয়ে কন্ট্যাক্ট করে ফেলেন।
আচ্ছা আচ্ছা, ওকে।
খুবই সুন্দর সুন্দর কালার আছে এটার ভেতরে।
এই যে মেরুন কালারও আছে কিন্তু। হ্যাঁ, আপনারা
হ্যাঁ, যারাই নিবেন একটা স্ক্রিনশট রাখেন, তাও আবার অ্যাডভান্স ছাড়া সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে নিতে পারবেন।
Home delivery.
হ্যাঁ, হোম ডেলিভারি, ঘরে বসে প্রোডাক্ট পাবেন আপনি।
ওকে, এরপরে আমরা একটু নকশিতে চলে যাই।
জি, তারপরে হচ্ছে আরেকটা কাঁথা দেখাবো, এটা নতুন আসছে।
দেখেন এইটা কি নতুন আসছে মাগুরার মধ্যে?
হ্যাঁ, এইগুলা মাগুরার মধ্যে নতুন আসছে, 1400, চাদর মাগুরা, চাদর মাগুরা 1400 টাকা।
আচ্ছা, চাদর মাগুরা। ওয়াও, দেখেন এই যে মাঝখানেও ডিজাইন আছে, চারো সাইডেও ডিজাইন আছে কিন্তু।
কালার আছে অনেক ভাই, 1400 টাকা একবারে ধামাকা ডিসকাউন্টে দিচ্ছি।
1400।
চাদর মাগুরা কালার ডিজাইন পেয়ে যাচ্ছেন অনেক অনেক কালার।
আচ্ছা
আমরা দেখাচ্ছি, এখানে হলুদ কালার আছে, তারপরে হচ্ছে কমলা কালার পাচ্ছেন, এখানে এই দেখেন কমলা আছে, পেস্ট আছে, তারপরে হচ্ছে সাদা আছে, হ্যাঁ হ্যাঁ সাদা আছে এই দেখেন।
আচ্ছা আচ্ছা, কমলা, হোয়াইট, আচ্ছা টিয়া কালার আছে।
তারপরে হচ্ছে আপনি এখানে জাম আছে, হ্যাঁ সুতার কম্বিনেশন আলাদা আছে।
সাদার মধ্যে দেখেন সুতার কম্বিনেশন কিন্তু আলাদা। এই যে জাম কালারও আছে।
সো যারাই নেবেন কন্ট্যাক্ট করেন, 1400 টাকা ধামাকা ডিসকাউন্টে পাচ্ছেন এই সুন্দর সুন্দর কাঁথাগুলি অনলি 1400, 1400 টাকায় ঘরে বসে নিতে পারবেন।
1400, 1400 টাকা। ওকে, আচ্ছা, এরপরে
তারপরে কিন্তু আরো কাঁথা আছে, আমরা একের পর এক দেখাচ্ছি আপনাদেরকে। নকশি কাঁথা দেখাবো।
আচ্ছা নকশি কাঁথা দেখাবো এখন। হ্যাঁ,
হ্যাঁ, নকশি কাঁথা দেখাবো। এটা হচ্ছে আমাদের জামালপুরের কাঁথা, জামালপুরের কাঁথা, ভালো মানের, কোয়ালিটি ফুল।
জামালপুর। আচ্ছা
এই দেখেন
আচ্ছা আচ্ছা, দেখলেই বোঝা যাচ্ছে।
ভারী কাঁথা, গিফটের জন্য পারফেক্ট।
দেখেন।
গিফট দেওয়ার জন্য পারফেক্ট, কিংবা অনেকে কিন্তু এটা দেখা যায় যে আপনার বাসায় আপনার বেড কাভার হিসাবে ইউজ করে। এই কাঁথাটা খুব ভালো, কালারগুলো আমরা দেখে নেব।
আচ্ছা আচ্ছা, এইটা কিন্তু হচ্ছে এক পাশে কাজ থাকবে না?
এক পাশে কাজ থাকবে, হ্যাঁ, কেউ ডাবল সাইডে চাইলে ডাবল সাইডেও দেবো।
আচ্ছা, ডাবল সাইডও আছে।
আমাদের কাছে সব ধরনের কাঁথাই আছে। 1990, 1990 টাকা ধামাকা ডিসকাউন্ট, ধামাকা অফারে থাকছে এই সুন্দর কাঁথা।
1990 টাকা। ওয়াও,
ডিজাইনটা দেখেন ভাই কত সুন্দর, অসাধারণ ডিজাইন, অসাধারণ কালার, মাত্র 1990 টাকা সারা বাংলাদেশে।
খুবই সুন্দর, খুবই সুন্দর। দেখেন মাত্র 1990 টাকা। আচ্ছা, এটা কিন্তু অনেকগুলো কালার আছে দেখেন, এগুলো অনেক চলে, অনেক চাহিদা আছে এই ডিজাইনটার, এই জন্য কিন্তু কালারও কিন্তু অনেকগুলো না?
এই দেখেন, হ্যাঁ এই দেখেন খুবই সুন্দর। জি জি, অনেক কালার, মানে এত এত কালার আছে এটা গুনে শেষ করা যাবে না, এত এত কালার করছে।
রাইট। আচ্ছা,
সো আপনারা নিতে পারছেন, এখানে খয়েরি আছে, কফি আছে, টিয়া আছে, নেভি ব্লু আছে, তারপরে কিন্তু জাম কালারটাও খুবই সুন্দর, রেয়ার কালার, হলুদ আছে।
ওরে একবারে হলুদ।
সো এত এত কালার 1990 টাকায়, হ্যাঁ 1990 টাকায়।
1990 টাকা।
আর র্যাকেও কিন্তু হিউজ পরিমাণে মাল আছে, আর গোডাউনেও প্রচুর মাল আছে।
আচ্ছা, এই দেখেন
আমরা সারা বাংলাদেশে হোলসেল দিচ্ছি, হোলসেল দিচ্ছি।
হোলসেল দিচ্ছেন।
তো পাইকারি যারা নিবে একবারে মানে ধামাকা ডিসকাউন্ট দিয়ে দেবো ইনশাল্লাহ, আমাদের থেকে কমে কেউ দিতে পারবে না।
আচ্ছা, ওকে, এরপরে আমরা কার্পেটে চলে যাব নাকি?
এরপরে কার্পেট কাঁথা দেখাবো। হ্যাঁ এই দেখেন কত সুন্দর ডিজাইন, নতুন আসছে।
আচ্ছা, কার্পেট কাঁথা ডিজাইনটা কার্পেটের মতো, এই জন্যই কিন্তু কার্পেট ডিজাইন বলা হয়।
কার্পেট কাঁথাও আজকে ধামাকা ডিসকাউন্টে থাকবে।
আচ্ছা,
এটা ডিসকাউন্টে মাত্র 1700 টাকায়, 1700 টাকা একবারে ধামাকা ডিসকাউন্ট।
1700, 2200-2500 টাকার কাঁথা।
2500 3000 টাকাও বিক্রি করছি, আজকে ডিসকাউন্ট করে দিছি, মানে ডিসকাউন্ট, সর্বোচ্চ ডিসকাউন্ট 1700 টাকা।
আচ্ছা, 1700,
যারা নেবেন কন্টাক্ট করে ফেলেন, এই অফার কেউ আর মিস করবেন না।
এইটা হচ্ছে পাইকারি।
এটা হোলসেল নাম্বার, আর যারা খুচরো নেবেন এই চারটা নাম্বারে কন্টাক্ট করবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এইটা হচ্ছে কার্পেটের কিন্তু অনেকগুলো কালার আছে, আমরা যদি একটু দেখাই দিই, লাইভটা শেয়ার করে রাখবেন, স্ক্রিনশট দিয়ে রাখবেন, অনেকেই কিন্তু নিতে যাচ্ছেন।
তারপরে কালারগুলো দেখি নেই, চলেন। কার্পেটের অনেক অনেক কালার আছে ভাই। হ্যাঁ জি
অবশ্যই আমরা প্রত্যেকটা কিন্তু প্রাইস বলে দিচ্ছি সাথে সাথে।
হ্যাঁ, এই দেখেন মাত্র প্রাইস থাকবে হচ্ছে কার্পেটের
1700,
1700 টাকা। প্রত্যেকটা কাঁথা খুলে দেখালে অনেক সুন্দর, মানে আমরা সময় স্বল্পতার কারণে খুলে দেখাতে পারলাম না।
রাইট।
আমাদের যে নাম্বারগুলো আছে স্ক্রিনে দেওয়া, ভিডিও কল করবেন, দেখে শুনে বুঝে নিতে পারবেন।
নেওয়া যাবে।
দেশের 64 জেলাতে থাকবে সম্পূর্ণ হোম ডেলিভারি এই সুন্দর সুন্দর কাঁথাগুলি।
আচ্ছা, এবং একটা দুইটা নিলে কিন্তু ডেলিভারি চার্জ দিতে হবে,
হ্যাঁ, একটা দুইটা নিলে অবশ্যই ডেলিভারি চার্জ দিতে হবে, আর তিনটা যদি নেন 12 ঘন্টার অফার, ডেলিভারি চার্জ ফ্রি।
ফ্রি থাকবে, দিতে হবে।
এরপরে কিন্তু আবার দিতে হবে।
আচ্ছা, তিনটা কিন্তু তিন ডিজাইনে নিতে হবে, এখানে কিন্তু কন্ডিশন আছে।
হ্যাঁ হ্যাঁ, তিনটা তিন ডিজাইনে নিতে হবে। সো হ্যাঁ, এই সুযোগ কেউ মিস করবেন না।
আচ্ছা আচ্ছা,
এত কম দামে অফারে কাঁথা দেওয়ার পরে আবার ফ্রিও দিয়ে দিচ্ছি, সাথে আবার গিফটও জেতার সুযোগ।
ওকে, দেখেন এইটা হচ্ছে সুন্দরী না?
সুন্দরী কাঁথা, কাঁথাটা দেখেন ভাই,
ওয়াও, দেখেন এক এক সাইডে এক এক ডিজাইন, কিন্তু তারপরও দেখেন কত সুন্দর লাগতেছে দেখেন।
মাথা নষ্ট। আর এটা শুধু এক সাইডে কাজ না ভাই, বোথ সাইডে কাজ, ব্যাক সাইডে সেম কাজ ভাই, আপনি ধরতেও পারবেন না কোনটা ফ্রন্ট সাইড আছে আর কোনটা ব্যাক সাইড আছে।
দুই সাইডেই কাজ। ওরে দেখেন একই রকম কিন্তু লাগতেছে।
জি, সো
আচ্ছা, ওকে, খুব ভালো কালার গুলো, অবশ্যই কিন্তু খুব সুন্দর সুন্দর কালার দেখাচ্ছি। এটা হচ্ছে সুন্দরী, এটার দাম আজকে কত থাকবে ভাই?
পেস্ট কালার সুন্দরী, এটার দাম দিব মাত্র 2400 টাকা, 2400 টাকা।
2400 টাকা।
এটাও কিন্তু অনেক দামে সেল করি, আপনারা দেখবেন অনলাইনে 3200 3300 টাকা সেল করে এই কাঁথা।
রাইট। হুম হুম হুম
আজকে 2400 টাকায় দিলাম। কাঁথার কালার আছে অনেক, ভিডিও কল করবেন দেখাবো।
আচ্ছা।
সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন।
হুম
এছাড়াও আমাদের কাছে নকশি আছে যশোরের, হ্যাঁ যশোরী নকশি এক পিস দেখাবো জাস্ট স্যাম্পল হিসাবে, আর কয়েকটা আড়ঙের কাঁথা, পাশাপাশি বাচ্চা কাঁথা দেখিয়ে আজকের লাইভটা ইনশাল্লাহ শেষ করব।
আচ্ছা, যশোরের নকশি আছে। আচ্ছা, এইটা হচ্ছে দেখেন রেশমি সুতো দিয়ে কাজ করা না?
রেশমি সুতো, হ্যাঁ
আচ্ছা, রেশমি সুতো দিয়ে কাজ করা। এটা কিন্তু সাইজটা একটু বড় হবে নাকি?
একটু বড় বড় লাগতেছে, সো 2-1 ইঞ্চি এদিক সেদিক হতে পারে, হ্যাঁ খুবই ভালো হবে।
আচ্ছা, এই যে নৌকাও আছে।
আর ব্যাক সাইডটা কিন্তু সেম,
আচ্ছা, ব্যাক সাইডটা তো আরো উজ্জ্বল,
এই দেখেন ব্যাক সাইডটাই কিন্তু মনে হচ্ছে ফ্রন্ট সাইড।
ফ্রন্ট সাইড, রাইট।
হ্যাঁ, সো যারাই নেবেন দুই সাইডই সেম টু সেম কাজ থাকবে, পেয়ে যাচ্ছেন মাত্র 4200, 4200, 5000 টাকা দামের কাঁথা 4200 টাকা।
দেখেন এটার প্রাইস কত দিচ্ছেন ভাই? 4200 টাকা। 4200 টাকা পাচ্ছেন।
আরো কিছু অফার আছে আমাদের এখানে, স্পেশাল কিছু ভয়েল, একবারে মোস্ট ডিমান্ডিং একটা প্রোডাক্ট আছে।
হুম হুম
এগুলা কাপড় মানে খুব হাই ক্লাস হবে, কোয়ালিটি ফুল, ভালো মানের।
হুম
যারা নিতে চাচ্ছেন একটু দামি কাঁথা, তারা আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, এগুলা ভিডিও কলে দেখে নিতে পারবেন। অনেক অনেক কাঁথা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
তারপরে চলে আসলাম আড়ঙের কাঁথায়।
আড়ঙের কাঁথা,
এই দেখেন 17,000 টাকা দামের কাঁথা ভাই, 17,000 টাকা দামের কাঁথা ডিসকাউন্টে।
হ্যাঁ, আজকে কত? 15,000।
জি ভাই, আজকে একবারে ধামাকা ডিসকাউন্ট করে দিলাম মাত্র 8,500, 8,500 টাকা, অর্ধেকের চেয়েও কম।
কত আজকে? 8,500। এটা অর্ধেকের চেয়েও কম।
এটা অরিজিনাল আড়ং, অরিজিনাল আড়ং।
ও রে, অরিজিনাল।
অনেকে কিন্তু ডুপ্লিকেট আড়ং বর্তমানে বের হয়েছে, আপনারা দেখে কেনাকাটা করবেন।
আচ্ছা আচ্ছা, এই যে
আর কালার কিন্তু অনেক আছে এখানে, কিন্তু হিউজ পরিমাণে কালার পেয়ে যাচ্ছেন আপনি।
এই কালারটাও কিন্তু খুব সুন্দর দেখেন,
এই দেখেন এখানে পাচ্ছেন হচ্ছে গ্রিন কালার, এই দেখেন গ্রিন কালার আছে।
গ্রিন কালার। এটা 7,500।
7,500 না ভাই, 8,500, 8,500।
কত? 8,500।
হ্যাঁ এই দেখেন খুবই সুন্দর একটা কাঁথা কিন্তু।
আচ্ছা, 1,000 কম বলে ফেলছি। আচ্ছা, এই যে সাদাও আছে কিন্তু, হ্যাঁ, এগুলো সাইজ একটু বড় হবে।
হ্যাঁ, আর যারা সাইজ একটু বড় হবে খুব ভালো।
আচ্ছা দেখেন 8,500 টাকা।
এই দেখেন এটা হচ্ছে 8 ফিট বাই 9 ফিট। হ্যাঁ এটার খুব ভালো হবে, এটার কোয়ালিটিও খুবই ভালো আছে, খুবই কোয়ালিটিফুল কাঁথা।
আচ্ছা, এই রেড কালারটা দেখেন, ওয়াও, দেখেন চমৎকার। আচ্ছা, আমরা একটু এখন বাচ্চা কাঁথা দেখবো।
বাচ্চা কাঁথা দেখবো, সেট করা আছে এখানে আমরা।
অনেকে কিন্তু চায়, আমরা যদি বাচ্চা কাঁথাগুলো একটু দেখি।
হ্যাঁ
এখানে কয় পিসের সেট আছে ভাইয়া?
এখানে হচ্ছে আপনার বিভিন্ন সেট আছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে।
হুম
এই দেখেন এখানে যেমন আপনার একবারে নিউ বর্ন বেবিদের জন্য, এই দেখেন
হুম ওকে, দেখেন
30 20 30, 20 বাই 30 ইঞ্চি।
20 বাই 30 ইঞ্চি। আচ্ছা,
সো আপনি পেয়ে যদি 6টা কাঁথা নেন 20 বাই 30 ইঞ্চি, আমাদের প্যাকেজ হচ্ছে মাত্র 999 টাকা, 999 টাকা প্যাকেজ।
999। আচ্ছা,
আর হচ্ছে 60টি কাঁথা নিলে 60টি কাঁথা প্যাকেজ থাকবে হচ্ছে আপনাদের জন্য মাত্র 1100 টাকা, 1100 টাকা।
হুম হুম 1100।
তারপরে কিন্তু পেয়ে যাচ্ছেন এই যে দেখেন কালার আছে, অনেক কালার আছে, যার যে লাগবে।
এই যে টিয়া কালার আছে, অনেকগুলো কালার আছে, মানে সেট করা আছে আপনাদের।
হ্যাঁ, আমাদের সেট করা প্রত্যেকটা।
তাহলে পাঁচটা হচ্ছে কত ভাইয়া?
6টা হচ্ছে আপনার 999 টাকা।
ছয়টা হচ্ছে 900 টাকা, 999। আচ্ছা,
আর যারা হচ্ছে 60টি কাঁথা নেবেন, 60টি কাঁথার প্যাকেজ, তাদের জন্য প্রাইস হচ্ছে 1100 টাকা।
হুম হুম 1100।
হ্যাঁ, তো পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর কাঁথা আমাদের কাছে।
আচ্ছা, 5 পিসের এটা ডিজাইনটা একটু অন্যরকম।
আর হচ্ছে 5 পিসের সেটটা দেখেন, সাইজে একটু বড় হবে, 32 বাই আপনার 34।
আচ্ছা, 32 বাই 34।
হ্যাঁ, 32 বাই 34 ইঞ্চি, 5টা 1100 টাকা।
আচ্ছা,
ভয়েল কাপড়, বাচ্চাদের জিনিস, খুব সেন্সিটিভ জিনিস, এই কারণে শুধু নর্মাল ভয়েল না, এটা কিন্তু খুব ভালো মানের ভয়েল কাপড় দিয়ে করা আছে।
ভয়েল। হুম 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 আচ্ছা, রাইট।
সো আপনারা নিতে পারছেন। অনেকে কম দামে বাচ্চাদের জন্য কাঁথা কিনে, আসলে ওগুলা ভালো হয় না, বাচ্চাদের রেশ উঠে যায়।
হুম হুম
আমাদের এই কাঁথায় ববলিন উঠবে না, কিচ্ছু উঠবে না, একবারে 100% কোয়ালিটিফুল বাচ্চা কাঁথা।
আচ্ছা আচ্ছা, কোয়ালিটি ফুল কিন্তু।
সো পেয়ে যাচ্ছেন আমাদের থেকে।
হ্যাঁ, এগুলো হচ্ছে একটু সাইজ বড়, স্কোয়ার শেপের।
হ্যাঁ, সাইজ বড়, 5 পিসের সেট নিলেই হচ্ছে প্রাইস হচ্ছে 1100 টাকা।
5 পিস থাকবে কত?
এছাড়াও নকশি আছে, হ্যাঁ বাচ্চাদের নকশি আছে 32 বাই 40।
1100 টাকা। বাচ্চাদের নকশি কাঁথা,
এটা হচ্ছে 2 বছর পর্যন্ত আপনার গায়ে দেওয়া যায়।
গায়েও দিতে পারবে, ইউজও করতে পারবে, সবকিছু করতে পারবে।
হ্যাঁ, খুবই সুন্দর কাঁথা, তো একটু ভারী টাইপের, এগুলো গায়ে দেওয়ার জন্য বেস্ট।
কিন্তু এগুলো একটু ভারী টাইপের দেখেন, গায়ে দেওয়ার জন্য।
হ্যাঁ, তো পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, এগুলো কি 5 পিসের সেট?
এগুলো হচ্ছে 5 পিসের সেট, 32 বাই 40 ইঞ্চি, 1990, 1990 টাকা।
কত থাকবে? 1990, মানে 2000 টাকা থাকবে 5 পিস নকশি কাঁথা গায়ে দেওয়ার জন্য।
জি, 5 পিস নকশি কাঁথা, এই দেখেন পেয়ে যাচ্ছেন, অনেক অনেক কালার।
আচ্ছা দেখেন, এগুলো কিন্তু অনেকগুলো কালার আছে, তো সুতরাং এইগুলো কিন্তু একেবারে অ্যাডভান্স ছাড়াই আপনারা নিতে পারবেন।
সারা বাংলাদেশ থেকে আপনি হোম ডেলিভারিতে নিতে পারবেন। তবে একটা রিকোয়েস্ট থাকবে, কেউ ফেক অর্ডার করবেন না, আপনার প্রয়োজন নাই, অর্ডার করারও দরকার নাই ভাই, কিন্তু আমাদের ক্ষতি আপনি করেন না।
ফেক অর্ডার করবেন না। রাইট, ওকে।
তারপরে হচ্ছে আমাদের একটা বেডশিটের প্যাকেজ চলতেছে, আমরা দেখা দিই, মাত্র 900 টাকা।
900,
900 টাকায় আমি জাস্ট দেখা দিই, 4 পিসের সেট 900 টাকায়, 4 পিসের সেট 900 টাকা।
4 পিসের সেট 900 টাকা।
এটা হচ্ছে আমাদের যেহেতু শাল এসে পড়ছে, আমরা এই আইটেমটা আর বিক্রি করব না, এজন্য একবারে ডিসকাউন্ট করে দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, এটা কি কাপড় ভাই?
এগুলো হচ্ছে সুতি কাপড়ের বেডশিট, খুব ভালো মানের হোম টেক্সের বেডশিট।
আচ্ছা, হোম টেক্সের।
হ্যাঁ, ডিজিটাল হোম টেক্সের বেডশিট, খুবই ভালো মানের হবে।
আচ্ছা আচ্ছা, 4 পিসের সেট কি কি থাকছে?
তো এটার সাথে হচ্ছে কোলবালিশের কাভার একটা বড় সাইজের ম্যাচিং করা।
হোল বালিশের কাভার সহকারে। আচ্ছা আচ্ছা আচ্ছা, দুইটা মাথার বালিশের কাভার,
তারপরে হচ্ছে আপনার এই দেখেন দুইটা মাথার বালিশের কাভার পেয়ে যাচ্ছেন বড় সাইজের, সেম ম্যাচিং করা।
বড় সাইজ।
এখানে দেখেন হিউজ পরিমাণে কালেকশন স্টকে আছে। সো আপনারা ভিডিও কল করবেন, এগুলো দেখে শুনে বুঝে নিতে পারবেন।
এগুলো থাকবে কত? অনলি 900 টাকা।
900 টাকা একবারে ডিসকাউন্টে দিয়ে দিছি।
ওয়াও। আচ্ছা,
সো যারা আমাদের থেকে পণ্য নিতে চাচ্ছেন এই নাম্বারে হোয়াটসঅ্যাপে, হ্যাঁ পাইকারি নিলে এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ডিসকাউন্ট করা হবে।
হুম হুম পাইকারি নিলে এই নাম্বার।
আর যারা খুচরা নেবেন এই 4টা নাম্বারে কন্ট্যাক্ট করবেন। দেশের 64 জেলায় হোম ডেলিভারি থাকবে।
ওকে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো যার যেটা লাগবে অবশ্যই লাইভটা শেয়ার করে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।